নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ধাঁধার ঝালমুড়ি। আজকে আছে মজার ধাঁধা, বুদ্ধির খেলা, হাসির খোরাক। উত্তর না পারলে কিন্তু স্কিপ করা যাবে না। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর এক, বলো তো বন্ধুরা, কোন জিনিসটা নিজে কথা বলে না কিন্তু কথা শোনায়? কী হবে উত্তরটা? ভাবুন ভাবুন আর উত্তরটা কমেন্ট বক্সে লিখে যান। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মোবাইল। প্রশ্ন নম্বর দুই, কোন জিনিসটা যত বেশি পড়বে তত কম বোঝা যাবে? কী হবে বন্ধুরা উত্তরটা? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নপত্র। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন নম্বর তিন, বলো তো বন্ধুরা, কোন জিনিসটা ভেজে না কিন্তু ভিজিয়ে দেয়? কী হবে উত্তরটা? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঘাম। প্রশ্ন নম্বর চার, এবার বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিসটা আছে কিন্তু রং নেই? তাড়াতাড়ি উত্তরটা দাও, কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাতাস। প্রশ্ন নম্বর পাঁচ, এবার বলো তো বন্ধুরা, কোন জিনিসটা মানুষ বানায় কিন্তু কিনতে পারে না? বলো তো তাড়াতাড়ি, কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভাগ্য। পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। প্রশ্ন নম্বর ছয়, কোন জিনিসটা মানুষ দেখে কিন্তু ধরতে পারে না? বলো তো দেখি কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে স্বপ্ন। প্রশ্ন নম্বর সাত, এবার বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিসটা যত ঠান্ডা তত গরম লাগে? কী হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আইসক্রিম। প্রশ্ন নম্বর আট। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিসটা আছে কিন্তু খুঁজে পাওয়া যায় না? বলো তো দেখি কী হবে উত্তরটা? সঠিক উত্তরটি হয়ে যাবে হারানো সময়। প্রশ্ন নম্বর নয়। আর বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিসটা মানুষ পেলে আর কিছুই চায় না? বলো তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা? এখানে উত্তরটি খুবই সহজ ছিল, এখানে উত্তরটি হয়ে যাবে ঘুম। প্রশ্ন নম্বর দশ। এবার বলো তো দেখি বন্ধুরা, ডিসেম্বর মাসে থাকে কিন্তু এপ্রিল মাসে থাকে না, বলো তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঠান্ডা। প্রশ্ন নম্বর এগারো। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিস ভাঙলে ব্যবহার করা যায়? বলো তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা? সময় রয়েছে পাঁচ সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডিম। প্রশ্ন নম্বর বারো। এবার বলো তো দেখি বন্ধুরা, বাতাসকে বড় হয় বেশি খেলে মরে যায়, কী হবে বন্ধুরা প্রশ্নের উত্তরটা? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বেলুন। আপনার কয়টা ঠিক হয়েছে কমেন্টে লিখুন, আর এমন মজার ধাঁধা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।